দেখুন বন্ধুরা, তোমাদের দাদা একটা ভুট্টা তুলে এনেছে সবজি বাগান থেকে। তা ভুট্টাটা পুরুষ্ট হয়েছে কিনা সেটা ছাড়িয়ে দেখা হচ্ছে দেখুন। তা ভিডিও শেষে তোমাদের দেখিয়ে দেবো সবজি বাগানটা কোথায়। আরও অনেক দিদিভাইরা কমেন্টে জানিয়েছে যে তোমাদের বাড়ির আশপাশটা একটু দেখাও। তা তোমাদের আমি কিছু কাজ দেখানোর সঙ্গে সঙ্গে আমাদের বাড়ির আশপাশগুলো দেখাবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তা দেখুন বন্ধুরা, ভুট্টাটা অনেক কচি আছে। তাই এইদিকে আমি কালুকে ভাত দিয়ে দিচ্ছি। আজকে আমাদের নিরামিষই শনিবার, তাই তাই এটা আমাদের বাড়ির সামনের দিকটাই দেখুন। আর এই দিকটায় আমাদের বাড়ির পিছন দিকটা। তাই এই দিক এই দিকে মুরগিগুলো রাখা হয় আর মুরগিগুলোকে দুপুরে খেতে দিচ্ছি দেখুন। আর এই যে সবজি বাগান, এখান থেকে ভুট্টা তুলে নিয়ে দেখা হয়েছিল যে ভুট্টাটা পুরুষ্ট হয়েছে কিনা। তা দেখুন বন্ধুরা, কত ভুট্টা হয়েছে। তা চলো বন্ধুরা, একটু আগিয়ে যাওয়া যাক আমাদের বাড়ির পিছন দিকটায়। ওই দিকটায় একটা সুন্দর পুকুর আছে। তা দেখুন বন্ধুরা, পুকুরটা কত সুন্দর। আর এই পুকুরে ছোট ছোট কচুরিপানা ভর্তি হয়ে গেছে। আর এইদিকে আমাদের ঘরের পিছনে গরুটাকে বাঁধা আছে। তা ঘরের সামনে পিছনে সাইড তো তোমাদের দেখালাম কিছু কাজের মাধ্যমে। তা দেখুন বন্ধুরা, কালুকে খেতে দিয়ে গেছিলাম, ওর প্রায় খাওয়া হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।